পার্টির পক্ষ থেকে জুলাই যোদ্ধাদের নিয়ে প্রত্যেকের দুয়ারে দুয়ারে যাচ্ছি। সংস্কার, বিচার এবং নতুন সংবিধানের দাবিতে। কারণ বাংলাদেশে আমরা মনে করি, যদি আমরা একটি নতুন সংবিধান গঠন না করতে পারি, তাহলে বাংলাদেশে খুনি হাসিনা এবং ফ্যাসিস্ট সরকার বারবার ফিরে আসবে। আমরা মুক্তিযুদ্ধ যে হয়েছিল আমাদের, সেখানে যে তিনটি শব্দ ছিল, সাম্য, মানবিক মর্যাদা এবং ন্যায় বিচার, এই তিনটি শব্দকে আমাদের বাহাত্তর সালে আওয়ামী লীগ একদলীয়ভাবে তিনটি শব্দকে বাদ দিয়ে তাদের পরিবার ভিত্তিক, তাদের দলীয় ভিত্তিক একটি সংবিধান বানিয়েছিল। এবং এই সংবিধানে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে আমরা যদি শক্তিশালী একটি বাংলাদেশ গঠন করতে চাই, তাহলে আমাদেরকে একটি নতুন সংবিধান বানাতে হবে, যেই সংবিধানে সাম্যের কথা থাকবে, যেই সংবিধানে মানবিক মর্যাদার কথা থাকবে, যেই সংবিধানে ন্যায় বিচারের কথা থাকবে, যেই সংবিধানে আপনার সন্তানের ভবিষ্যৎ নির্ধারণ থাকবে, যেই সংবিধানে আমাদের অধিকারের কথা থাকবে, যেই সংবিধানে আলেম সমাজের অধিকার থাকবে। জামাতের অসংখ্য নেতা কর্মীকে তারা গুম করেছিল, এই সকল হত্যাকাণ্ডের আমরা বিচার চাই। আমরা সকল দল, বিএনপি জামাত থেকে শুরু করে যারা বিভিন্ন সময় কোনো দল করে নাই, রাতের আধারে খাট থেকে বাংলাদেশের খুনি বাহিনী তাদেরকে নিয়ে গিয়েছিল, জেলে পড়েছিল, লাশ সাগরে ভাসিয়ে দিয়েছে। যার হাতে সংসদীয় ক্ষমতা, যার হাতে নির্বাহীর ক্ষমতা, এই জন্য আমরা পাওয়ার ব্যালেন্সের চেক করার জন্য পিআর পদ্ধতিতে উচ্চ কক্ষের নির্বাচন চেয়েছি। কিন্তু যারা ফ্যাসিস্ট ক্ষমতার কাঠামোতে থাকতে চায়, তারা এই বিষয়ে জনগণকে ধোঁকা দেওয়ার চেষ্টা করছে। এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশ সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে, অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে, পার্শ্ববর্তী আঞ্চলিক সংঘাত বিরাজ করেছে। আমরা দেখতে পেয়েছি বিচারের নামে প্রহসন হয়েছে। আমরা ভবিষ্যৎ বাংলাদেশে যারা সেই কাজ আমি সমর্থন করি না, করি না, করি না। কারণ আপনার এই কাজের কারণে বিএনপি ক্ষমতায় আসতে পারে নাই, হাসিনার মতন একজন খুনি ফ্যাসিস্ট ক্ষমতায় এসেছিল।
গত পনেরো বছরে যারা বিএনপির নেতাকর্মী নির্যাতিত হয়েছিল, ভাইদের উপর রক্ত চালিয়েছিল, গুলি চালিয়েছিল, এর জন্য ইতিহাসের কাঠ গড়ায় আপনি থেকে পশ্চিমবঙ্গ থেকে সীমান্ত হত্যা হচ্ছে, মুসলমানদের উপর নিপীড়ন হচ্ছে, বাংলাদেশি বলে বাঙালি যাদেরকে প্রতিনিয়ত বাংলাদেশে ফেলে দেওয়া হচ্ছে। ইউনূস সরকারকে বলে আপনি দ্রুত প্রতিবাদ করুন, ইন্টারন্যাশনাল এরিনায় উঠুন। আপনি যদি এই প্রতিবাদ লিপি না পাঠাতে পারেন, আপনার লেজিটিমেসি বাংলাদেশের মুসলমান, বাংলাদেশি বাঙালিদেরকে ব্যর্থতার দায় হিসাবে নিরাপত্তার জন্য আপনাকে ইতিহাসের কাঠ গড়ায় দাঁড়াতে হবে। নেত্রকোনাবাসী, কথা অনেক বলেছি, আমরা শান্তি চাই, আমরা যুদ্ধ চাই না, আমরা মানুষ।
এই তরুণদের দল সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে আপনার আমার সকলের অধিকার নিয়ে কথা বলার জন্য। আপনারা দীর্ঘ সময় প্রতীক্ষা করেছেন, এই তরুণরা আপনাদের দ্বার প্রান্তে আসবে, কথা আপনাদের সাথে কথা বলবে, আপনাদের সাথে আলোচনা করবে। যে বীর সৈনিকরা যে বীর সৈনিকরা গণ অভ্যুত্থানের সাক্ষী ছিল, যাদের হাত ধরে সতেরো বছরের ব্রিটিশ সরকার হটানো হয়েছে, আমাদের সেই বীর সেনারা আমাদের এখানে এসেছে। সংগ্রামী সাথী ও বন্ধু,
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক কমিটির বিপ্লবী আহ্বায়ক আমাদের জুলাইয়ের স্লোগান মাস্টার জনাব নাহিদ ইসলাম, জনাব নাহিদ ইসলাম।
আসসালামু আলাইকুম প্রিয় নেত্রকোনাবাসী, দেশ গড়তে জুলাই পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি নেত্রকোনা সদরে উপস্থিত হয়েছেন। আমরা জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে পুরো বাংলাদেশ চষে বেড়াচ্ছি। আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি, আপনাদের দুয়ারে যাচ্ছি, আপনাদের সমস্যার কথা, সেই স্বপ্নের কথা, সেই আকাঙ্ক্ষার কথা আমরা বলছি। কারণ আমরা মনে করি জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের পরে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে সবচেয়ে বড় ঘটনা। একটা ফ্যাসিস্ট সরকার, যেই সরকার ষোলো বছর ধরে বাংলাদেশের মানুষকে নির্যাতিত করেছে, বাংলাদেশের বিরোধী রাজনৈতিক নেতাকর্মীদের গুম খুন করেছে এবং বাংলাদেশের জনগণের অধিকারকে হরণ করেছে, সেই সরকারের বিরুদ্ধে সাধারণ ছাত্র জনতা নেমে এসে গণ অভ্যুত্থান ঘটিয়েছিল। এই গণ অভ্যুত্থানের কতগুলো দাবি ছিল? এই গণ অভ্যুত্থানের অন্যতম প্রধান দাবি ছিল যেই ফ্যাসিস্ট সরকার, যেই ফ্যাসিস্ট বাহিনী এসে অনেকগুলো গণহত্যা করেছে, মানুষের টাকা লুট করেছে, সেই ফ্যাসিস্ট সরকার এবং তার বাহিনীর বিচার করতে হবে। আমরা শেখ হাসিনা সহ আওয়ামী লীগের যারা বিভিন্ন সন্ত্রাসীরা রয়েছে তাদের বিচারের দাবিতে আমরা রাজপথে নেমেছি এবং দেশব্যাপী সংস্কারের দাবিতে আমরা নেমেছি এবং একটা নতুন সংবিধানের দাবিতে আমরা নেমেছি। এই নতুন সংবিধানের জন্য আমাদের একটি গণপরিষদ নির্বাচন লাগবে, যেই গণপরিষদ নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের অভ্যুত্থানকারী জনতা বাংলাদেশের আগামী নতুন সংবিধান নির্ধারণ করবে। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, তরুণরা রাজপথে নেমে এসেছিল। তরুণদের উদ্দেশ্যে আমাদের এই না জাতীয় নাগরিক পার্টি গঠিত হয়েছে। তরুণদেরকে ক্ষমতায়িত করে বাংলাদেশের সকল শ্রেণীর সকল বয়সের মানুষের জন্য একটি সুন্দর বাংলাদেশ উপহার দেবার জন্য। তরুণরা এবার বলতে চায়, তরুণরা কোনো দাবি নিয়ে রাজপথে নামতে আসেনি, বরং তরুণরা দায়িত্ব গ্রহণ করতে এসেছে। আপনারা যারা মুরব্বীরা রয়েছেন, আমাদের মা খালারা রয়েছেন, আমাদের চাচার বয়সীরা রয়েছেন, আপনারা আমাদের অভিভাবকত্ব গ্রহণ করবেন, জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিবেন। জাতীয় নাগরিক পার্টি সাধারণ মানুষের, নাগরিকের অধিকার আদায় এবং মর্যাদার জন্য কাজ করবে। প্রিয় নেত্রকোনাবাসী, আমরা বলেছি এই মুজিববাদ এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশে যে শুরু হয়েছে, বাংলাদেশপন্থী, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতা রক্ষার জন্য, মানবিক মর্যাদা নিশ্চিতের জন্য জাতীয় নাগরিক পার্টি কাজ করে যাবে। আমরা জানি নেত্রকোনায় হাওর বাওরের অধ্যুষিত এলাকা, নেত্রকোনায় বন্যার সমস্যা রয়েছে, জলবায়ু পরিবর্তনের প্রভাব রয়েছে এই নেত্রকোনায়। নেত্রকোনায় শিক্ষা সহ স্বাস্থ্য ব্যবস্থার বেহাল দশা রয়েছে, কর্মসংস্থানের অভাব রয়েছে। আমরা একটি জনকল্যাণমুখী রাষ্ট্র তৈরি করতে চাই, যেখানে মানুষের শিক্ষা, স্বাস্থ্য এবং কর্মসংস্থানের অধিকার নিশ্চিত হবে। নেত্রকোনা মানুষের যে বন্যা দুর্যোগের বেহাল দশা রয়েছে, সেখান থেকে একটা টেকসই সুব্যবস্থা জাতীয় নাগরিক পার্টি করার জন্য, নেত্রকোনাবাসীর সেই টেকসই ব্যবস্থা করার জন্য কথা বলবে। প্রিয় নেত্রকোনাবাসী, যারা এখানে স্থানীয় সংগঠক রয়েছে তারা আপনাদের কথা শুনবেন, আপনাদের অধিকারের জন্য কথা বলবেন। আপনারা জাতীয় নাগরিক পার্টির হাতকে শক্তিশালী করুন। জাতীয় নাগরিক পার্টি যে লক্ষ্য উদ্দেশ্য নিয়ে নেমেছেন তাতে নেত্রকোনাবাসী সহ বাংলাদেশের সাধারণ মানুষ উপকৃত হবে। আপনারা জাতীয় নাগরিক পার্টির সাথে থাকুন। ইনশাআল্লাহ জাতীয় নাগরিক পার্টি আপনাদেরকে একটি নতুন বাংলাদেশ এবং নতুন সংবিধান উপহার দেবে। ইনকিলাব, ইনকিলাব, ক্ষমতা না জনতা, ইয়া পোষ না সংগ্রাম, দালালি না রাজপথ। ইনশাআল্লাহ আমরা আবারও নেত্রকোনা আসবো এবং তেসরা আগস্ট জুলাই ঘোষণাপত্র এবং জুলাই সনদের দাবিতে আমরা জড়ো হচ্ছি শহীদ মিনারে। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
মোবাইল মে উপরে।